নবী গো, কোন ব্যথায় কান্দেন, কি দুঃখ আপনার? খেজুর পাতার চাটার মধ্যে ঘুমাইতে কষ্ট হয় সেজন্য কান্দেন? আমার নবী দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছাড়ে। আয়েশা রে, না না, সেজন্য নয়। হুজুর, তাহলে বুঝেছি জীবনে কোনোদিন বাবা দেখেন নাই, বাবার কথা বুঝি মনে হয়ে গেছে, বাবার ব্যথায় বুঝি কান্দেন। আমার নবী ডাকে, আয়েশা রে, না, আমি বাবার জন্য কান্দি না। তাহলে বুঝেছি কেন কান্দেন। ঘুম ছেড়ে দিয়ে গভীর রাত্রে দরদি মা, মা গো, মায়ের ব্যথায় বুঝি কান্দেন। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। এরে আয়েশা শুনো, কেন কান্দি? বিছানার জন্য নয়, বাবার জন্য নয়, মায়ের জন্য নয় রে আয়েশা, আমি কান্দি আমার গুনাহগার এতিম উম্মতের জন্য। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। উম্মতের ব্যথায় যে সব সময় কাঁদতেন। রাত্রের ঘটনার কারণ দেখবেন অনেক সময় একই এলাকায়, একই মহল্লায়, একই গ্রামের দুইটা মেয়ে বিবাহ হয়েছে, কারো বিয়া দশ বছর আগে, কারোটা দশ বছর পরে। দশ বছর পরে যেটা হয়েছে এটা আইসা কয়, আপা আমরা একই গ্রাম থেকে আসছি, একই মহল্লা থেকে আসছি, একই মহল্লায় এলাকার অবস্থান কেমন, কেবা কিভাবে চলতে হবে আমি তো জানি না, আপনি যদি আমাকে একটু উপদেশ দিতেন, পরামর্শ দিতেন। আগে যে মেয়েটা আইছে, এই মেয়েটা কয়, বোন গো, বাচ্চা কাচ্চার যন্ত্রণা, সংসারের ঝামেলা, দিনের বেলা তো সময় নাই, তুমি রাত্রে আইসো। বাচ্চা কাচ্চা সব যখন ঘুমায় তখন ডাকে, এবার আসো, রাত্র দুইটা পর্যন্ত কথা বলতে পারবো, কাম কাজ শেষ, বাচ্চা কাচ্চা সব ঘুমাইছে। আমার নবী তো উম্মতের দরদি। আল্লাহু আকবার বলো। কেমন দরদি! আল্লাহ যেদিন বন্টন করেছিলেন, বন্ধু হ্যাঁ, রজব মাস এটা আমি আল্লাহর মাস, আর শাবান দিলাম তোমারে। আল্লাহ বলেন রজব আমার আর শাবান দিলাম তোমারে, দুইজনে বন্টন করে। আমার নবী শাবান দিলেন আল্লাহ, কিন্তু তাকিয়ে আছে এতিমের মতো। আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু কি ব্যাপার, শাবানে কি তুমি সন্তুষ্ট হও নাই? আমি রজব দিলাম তোমাকে, শাবান দিলাম। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ গো আপনি শাবান দিলেন, আমাকে রজব দিলেন, আমার এতিম উম্মতের কিছু দিলেন না। এই নবীর মায়ায় কিছু করা আমাদের দরকার আছে কিনা? যেই নবী এক একজন উম্মত হাসরের জমিনে থাকতে বেহেশতে কদম দিবে না। আমার আল্লাহ বলেন, বন্ধু আমি জানি তুমি হাত বাড়াইবা, যাও আমি রজব নিলাম, তোমাকে শাবান দিলাম, আর তোমার উম্মতের জন্য মাহে রমজান দিয়ে দিলাম। বলুন আমাদের বাজেটটা ছোট না বড়? আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার বলুন। মুসলমান, এই নবীর উম্মত হওয়ার বরকতে কত বড় রমজান পেয়েছো। একটা রোজা তো যথেষ্ট, একটা রোজা কত যে বরকত আসতেছি সামনে, আপনাদের কষ্ট হইতেছে না? বলতেছিলাম নবী তো উম্মতের দরদি। আল্লাহ বলেন, বন্ধু এমন এক সময় তোমার সাথে আমার মহব্বতের প্রেমের কথা চলবে, যেই সময় পৃথিবীর সব ঘুমিয়ে থাকবে। কারণ তুমি তো উম্মত নিয়ে টেনশন করবা, এই জন্য সব ঘুমিয়ে থাকলে, যেমন বাচ্চার মা ওই বান্ধবীর সাথে কথা বলতে টেনশন হবে, বলছে রাত্রে বাচ্চারা ঘুমাইলে তোমার সাথে কথা। আল্লাহ বলেন, বন্ধু তোমাকে এমন সময় কথার আসরে নিয়ে যাব যেই সময়টা পৃথিবীর তোমার উম্মত ঘুমিয়ে থাকবে, হাসান হুসাইনের মতো ব্যক্তি ঘুমিয়ে থাকবে, তোমাকে কেউ ডাক দিবে না, সেই সময় তোমার সাথে কথা হবে। সেই সময়টা ছিল রাত্রে না দিনে? আসুন সেই রাত্রের কথাই কোরআন শরীফে উল্লেখ করেছে। যাচ্ছি আমি আলোচনায়, তার আগে আমরা যে নবীর পক্ষে বসেছি, এই নবীর পক্ষ ছাড়া আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার কোন রাস্তা নাই। নবীর পক্ষ ছাড়া হাত বাড়াবেন, কারো হাতে কিছু দিবে না। কারণ হাত তো অনেকেই বাড়ায়, কিন্তু সবাইকে দেয় না। আবু জাহেলও হাত বাড়াইছে আল্লাহর কাছে, আবু বকরও হাত বাড়াইছে আল্লাহর কাছে। বলুন আল্লাহ কার হাতটাকে পছন্দ করে? আবু বকর কার পক্ষে ছিল? এই নবীর পক্ষ নেন, হাত বাড়ান, লাভ হবে। তাই এই নবীর পক্ষ হিসাবে যে আল্লাহ আমাদেরকে এই গভীর রাত্রে বসার তৌফিক দিলেন, আমরা হাত বাড়ালে কিছু পাবো। আল্লাহু আকবার বলুন। আল্লাহর কসম, হাত বাড়ালে কিছু পাবেন। আমরা যারা এখানে আছি কিছু না কিছু দাবি তো আমাদের আছে, হাত বাড়ালে এই পক্ষে কিছু পাবেন। তার বাস্তব বাস্তবটা বুঝাইতে গেলে একটু সময় যেতে হবে ইরাকের জমিনে, বেশি সময় নয়। ইসলামের বহু ঘটনা ইরাকের জমিনে ঘটেছে, একটা বাস্তব ঘটনা। এই পক্ষে হাত বাড়াইলে আল্লাহ যে হাত খালি দেয় না, তার বাস্তবতায় নিয়ে গেলাম। ইরাকে একজন ব্যক্তি ছিলেন মুসলমান, আল্লাহর বান্দা আব্দুল্লাহ, গরিব মানুষ ছিলেন। সে জুতা সেলাই করে সংসার চালাইতো, জুতা সেলাই করে। এর চেয়ে দুর্বল তো আর কাজ নাই। কিন্তু হইলে কি হবে, সে জুতা সেলাইয়ের পয়সার থেকে সারাদিনে যা রোজগার হয় এর থেকে এক আনা দুই আনা পয়সা করে আলাদা রাখে। উদ্দেশ্য হলো এই পয়সাটা জমা করে একদিন আমি যাব সোনার মদিনা।
আজকে এখানে যারা উপস্থিত হাজার হাজার মানুষ মক্কা মদিনায় যাবেন, এই কম পয়সার থেকে, সাধারণ রোজগার থেকে দশটা টাকা করে মাসে জমাইছেন, এমন কেউ আছে? একজনও নাই। জুতা সেলাই করার পয়সার থেকে পয়সা জমা করতেছে এক আনা দুই আনা করে, একদিন জমা হলে মক্কা মদিনায় যাবে। যেদিন পয়সা জমা হয়েছে গুনে দেখে অনেক টাকা। এলাকায় এবছর যারা হজে যাবে, ইরাকের ইতিহাস বলছি, জিজ্ঞেস করে হজে গেলে কত লাগে, ওই সময় যা লাগে তা বলছে জনগণ, হিসাব করে দেখে এই পয়সা তো আমার হইছে। যারা হজে যাবে তাদের বাড়িতে গিয়ে বলছে, আব্দুল্লাহ আপনাদের সাথে আমাকে হজে নেবেন? ঠিক আছে চলেন, অসুবিধা কি? বাবা হজে গেলে তো টাকা লাগে, তুমি তো গরিব মানুষ, এত টাকা কি তোমার আছে? জি আমি অনেক বছরে টাকা জমা করেছি, মনে বড় আশা মক্কা মদিনায় যাব, পয়সা আমার হয়েছে, যদি নিতেন তোমার পয়সা দিয়ে তুমি যাইবা, না নেওয়ার কি আছে? একটা দিন তারিখ শোনাইলেন, ইরাকের হাজিরা ওই তারিখে কাফেলা বন্দী হয়ে রওনা হবেন, তুমি রেডি হয়ে যাইও, ওই তারিখে রওনা হব। এই দিন তারিখ পায় আব্দুল্লাহ খুশি, আল্লাহ আমার মতো ব্যক্তি মক্কার মদিনায় যাব, এই খুশিতে সারাদিন কাজ করে নাই, বিকাল বেলায় বাড়িতে রওনা হয়েছে। কিছু দূর গেলে দেখে রাস্তার কিনারে একটা বুর্গা পরিহিত বুর্গা পরিহিত মহিলা, লেডিস না কিন্তু মহিলা, এখন তো পরিবর্তন হয়ে গেছে, লেডিস হয়ে গেছে। মাগো লেডিস হইয়া কবর যায় না, মহিলা হইয়া কবর। একটা বুর্গা পরিহিত মহিলা মরা দুম্বা রাস্তার কিনারে পড়ে আছে, তার থেকে গোশত কাইটা ব্যাগের ভিতরে ভরতেছে। আব্দুল্লাহ দূর থেকে তাকিয়ে দেখে মহিলাটা মরা দুম্বার গোশত কাটতেছে, ব্যাগে ভরতেছে, সে কি আবার বাজারে নিয়ে বিক্রি করে কিনা আমি একটু খেয়াল রাখবো। পিছন থেকে নজর রাখতেছে কি করে দেখি, দেখে এক ব্যাগ গোশত নিয়ে রওনা হয়ে গেছে জায়গা, পিছে পিছে আব্দুল্লাহ যাইতেছে, দেখে একটা বাড়ির ভিতরে ঢুকছে। আব্দুল্লাহ নিজেও ঢুকলেন, দরজার কিনারে দাঁড়িয়ে রয়েছে গেটের পাশে। কিছুক্ষণ পর একটা বাচ্চা মেয়ে বাহির হলো, জিজ্ঞেস করে আব্দুল্লাহ, মা এই বাড়িটা কি তোমাদের? ও বাবা। একটা মেয়ে গোশত নিয়ে ঢুকলো, মেয়েটা কে? মেয়েটা বাচ্চা মেয়েটা বলছে, মেয়েটা আমার আম্মু, আমার মা। গোশত কি করতেছে? রান্না বসাইছে। বলো কি, এটা মরা দুম্বার গোশত রান্না বসাইছে কেন? দরকার কি, প্রয়োজন কি? বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিছে, বাবা মরা দুম্বার গোশত হইলেও আমরা খাইতে পারবো, আপনারা খাইতে পারবেন না। কারণ কি? আমরা আওলাদে রাসূল, রাসূলের বংশের লোক। আমরা অসহায় গরিব, কিন্তু রাসূলের বংশের লোক ভিক্ষা করতে পারে না, কারো কাছে হাত পাততে পারে না, জায়েজ নাই। কিন্তু আমরা সেই রাসূলের বংশের লোক না খাইয়া থাকতে থাকতে চার পাঁচটা দিন পার হয়ে গেছে, আমাদের কষ্ট সহ্য করতে না পেরে মা অপারগ হয়ে মরা দুম্বার গোশত আইনা রান্না বসাইছে। বাবারে আমরা খাইতে পারবো, আপনারা খাইতে পারবেন না। আব্দুল্লাহ নিজেকে নিজে প্রশ্ন করলেন, এরে আব্দুল্লাহ, যে মক্কার মদিনায় যাবি, এখানে রাসূলের বংশের লোক না খাইয়া মরা দুম্বার গোশত খায়, এখন কি তুই মদিনায় যাবি না রাসূলের বংশের লোকের পাশে দাঁড়াবি? নিজেকে নিজে প্রশ্ন করলে অবশেষে মন ফয়সালা দিল, মক্কা মদিনায় যাব না। হজ করার জন্য যেই টাকাগুলো দুই আনা চার আনা করে জমাইছিল, সবগুলো টাকা নিয়ে আওলাদের রাসূলের বাড়িতে হাদিয়া স্বরূপ দান করে দিল। চাইয়া নিতে পারবে না, জায়েজ নাই, কিন্তু হাদিয়া নেওয়া সুন্নাত, হাদিয়া স্বরূপ দান করে দিলেন। যেদিন হজে যাবে সব লোকেরা বলছে, আব্দুল্লাহ চলো, সরাসরি নবীর পক্ষ নয়, নবীর আওলাদের পক্ষে, নবীর বংশের পক্ষে আব্দুল্লাহ মক্কা মদিনায় না গিয়ে সবগুলো টাকা আওলাদের রাসূলকে দান করে দিলেন। হজে গেলেন সকলেই, আব্দুল্লাহ গেল না। তারা যাইয়া দেখে খানায় কাবায় পৌঁছে তোয়াফ শুরু করে দিলেন, কিন্তু তোয়াফ করতে গিয়ে দেখে সকলের আগে আগে ওই আব্দুল্লাহ তোয়াফ করতেছে। এ কি আশ্চর্য, হ্যাঁ কইলো আইতো না, এখন আমাদের আগে করতেছে। তোয়াফ শেষ করেই তারে জিগাইব। তোয়াফ শেষ করে দেখে আব্দুল্লাহ নাই, নামাজে দাঁড়াইছে, নামাজের আগের কাতারে আব্দুল্লাহ। হ্যাঁ কইলো আইতো না, নামাজ থেকে খালি চায় তাই। এমন মুসল্লি আছে না মাঝে মাঝে নামাজের মধ্যে দেখে আছে না এরকম? আপনাদের চট্টগ্রাম আছে কিনা জানি না, আমাদের এলাকায় আমার এক মুসল্লি আছে, নামাজে থেকে এদিক চায় এদিক চায়, যদি তার জুতার কাছে কেউ জুতা রাখে নামাজে থেকে যায় থাকে, জুতা নেওয়ার নেগা তার চাইবই তো, জুতা নেওয়ার অভ্যাস আছে না। একদিন নামাজে থেকেই কইতাছে আমার জুতা নিয়েন না। আরেকদিন দেখি মুখের মধ্যে বুঝি থুতু থুতু মুখ বইরা গেছে নামাজের ভিতরে, কি করব? হ্যাঁ নামাজ লইয়া ওই মসজিদের বাইরে গেছে, নামাজ ছাড়ছে না। হ্যাঁ ভাবছে এইটাই বুঝি নামাজ। বাইরে যাইয়া মাশাআল্লাহ কাইসা ফাইসা যা আছে থুতু ফালাইয়া আবার খাদির জমাইসা নামাজও দাঁড়াইছে।
ইরাকের হাজিরাও এই ভূমিকায় গেছে। আব্দুল্লাহ কইল আইতো না, হ্যাঁ সামনের কাতারে নামাজ শেষে জিগামু, নামাজের সালাম ফিরাইলে আব্দুল্লাহ নাই। মদিনায় গেছে একই অবস্থা, সালাম ফিরাইলে নাই। হজ শেষ করে সবাই বাড়িতে গেলেন। ইতিহাস লেখে ওই বছর পাঁচ লক্ষ হাজি সমস্ত পৃথিবীর থেকে হজ করতে আসছিল, সংখ্যা ছিল পাঁচ লক্ষ। ইরাকের হাজিরা বাড়িতে গেলেন, সকলে টেনশন, হ্যাঁ কইলো আইতো না, আবার সব জায়গায় দেখলাম। দৌড়ায় সবাই বাড়িতে গিয়ে আব্দুল্লাহর বাড়িতে গেছে, তুই না কইলি বেটা যাইবি না হজ করতে, কিন্তু আমরা তো সব জায়গায় তোমারে দেখলাম, মিথ্যা কথা কইলি? কই না আমি তো হজে যাই নাই, আমি মিথ্যা কথা বলি নাই, আমি যাই নাই, দেখলাম তো আমরা, সেটা আপনাদের ব্যাপার। কয় কি আমরা দেখলাম, হ্যাঁ কয় যায় নাই। এই টেনশন নিয়ে ইরাকের হাজিরা বাড়িতে যায় ঘুমাইলে রাত্র গভীর, আমার আল্লাহ স্বপ্ন যুগে সকলকে ফাইসালা দিতেছেন, ও ইরাকের হাজিরা তোমরা শোনো, আব্দুল্লাহ হজ করতে যায় না, তোমরা পাঁচ লক্ষ হাজি এই বছর হজ করতে আসছিলা, কিন্তু খবর তো পাও নাই, খবর নাও, তোমাদের পাঁচ লক্ষ হাজির মধ্যে একজনের হজও এই বছর কবুল হয় নাই, শুধু একটা হজ কবুল হয়েছে ইরাকের আব্দুল্লাহ। হজ করতে যায় নাই, হজ বলে কবুল হয়েছে। সবাই বলুন না সুবহানাল্লাহ। এটা কোন রাস্তা, এটা কোন পক্ষ? এই পক্ষটাই হলো নবী মুহাম্মদ। এই নবীর পক্ষে থাকতে রাজি আছেন? দুনিয়াতেও সমস্যা নাই, আখিরাতেও সমস্যা। তাই আমি এই শানে গজল বানাইছি, কমনি কমনি কন না আপনার আমার সাথে। দুজাহানের বাদশা নিদানেরই ভরসা, হাই নবীজি কামেলেওয়ালা, হাই নবীজি, বলো বলো। দুজাহানের বাদশা নিদানেরই ভরসা, হাই নবীজি কামেলেওয়ালা, হাই নবীজি। আমার আল্লাহ বলেন, এ পাঁচ লক্ষ হাজি তোমাদের হজ কবুল করি নাই, কবুল হয় নাই, একটা হজ কবুল হয়েছে রে। ইরাকের আব্দুল্লাহ মক্কায় যায় নাই, মদিনায় যায় নাই, যে নবীর ভালোবাসা, আওলাদের রাসূলের ভালোবাসার বিনিময় আমার আল্লাহ একটা হজ কবুল করেছে। মক্কা না গিয়ে, মদিনায় না গিয়ে যদি ইরাকের জমিনে থাইকা যেই নবীর ভালোবাসায় গেলে আমার আল্লাহ হজ মক্কা মদিনার থেকে বাড়িতে পাঠাইয়া দেয়, এই নবীর পক্ষে যাওয়া, এই নবীকে চিনা বলুন আমাদের দরকার আছে কিনা?
বাবারা কেন চিনবেন না? আমার নবী উম্মতের ব্যথায় এই মেরাজের ঘটনা কেন ঘটলো? হাজার হাজার কারণ রয়ে গেছে। আসুন আমি দেখি কেন এই ঘটনা ঘটাইলেন। যেই আলোচনা কাবা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু করেছেন, এই আলোচনাগুলো তো মদিনায় বসেও করতে পারতেন, এই আলোচনাগুলো মক্কায় বসেও করতে পারতেন, তা না করে এত উপরে কেন নিলেন? এই ঘটনা কেন ঘটাইলেন? আসুন আগে বাড়ি, একটু সময় দিয়ে নবীর ভালোবাসা আদায় করতে, আল্লাহ খুশি করতে আপনারা রাজি আছেন তো? কারণ দরকার কেন? একদিন সবকিছু আপনার পর হয়ে যাবে। আপনি আজকে অনেক কিছুর মালিক, চট্টগ্রামে কয়েকটা মার্কেটের মালিক, হাজার কোটি টাকার মালিক, বারোতলা বিল্ডিং এর মালিক, অনেক কিছুর মালিক। রাত্রে অনেক কিছুর মালিক হয়ে ঘুমাইলেন, সকালবেলা আপনার মৃত্যু হয়ে গেছে। বলুন তো আপনি এবার কিসের মালিক আছেন? রাত্রে তো ঘুমানোর সময় অনেক কিছু মালিক, ঘুমাইলেন, ঘুমানোর আগে হিসাব করলেন আমার কত কিছু, অনেক কিছু। সকালবেলা আপনার মৃত্যু হয়ে গেল, বলুন আপনার কি আছে? তিন টুকরা কাফন ব্যতীত আর কিসের মালিক আপনি আছেন বলেন? কাজে এই দিনটা আমাদের প্রত্যেকের আসবে কিনা বলুন? তার আগে আজকে রাত্রে আমরা কিছু রোজগার করব। আমার নবী এত বড় সফর করেছেন রোজগারের জন্যই তো। আজকে আমাদের দেশের লোক দেশ ছেড়ে, বিবি বাচ্চা ছেড়ে বিদেশ যায়, কিসের জন্য যায়? রোজগারের জন্য যায়। এই দেশের রোজগারে পোষায় না, বিদায় বিদেশ যায়। আমার নবীও উম্মতের জন্য এই দেশের রোজগারে পোষায় না বিদায় মেরাজের সফর করেছে উম্মতের স্বার্থের জন্য।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, ঈদ মিলাদুন নবী।
মাশাআল্লাহ। বাবা রাসূলুল্লাহ রাহমাতাল লিল, এই নবীর সৃষ্টি যদি না হইতো, নবী আমরা পেয়েছি। আল্লাহ নিজে যার সাথে বন্ধুত্ব করেছেন সেই নবী আমরা পেয়েছি। যেই নবীর একজন উম্মত হাসরের ময়দানে থাকতে বেহেশতের দরজা বন্ধ হবে না, সেই নবী আমরা পেয়েছি। যেই নবীর একজন উম্মত দুনিয়ায় থাকতে দুনিয়া ধ্বংস হবে না। কারণ অনেক সোনালী রঙের পাখি দেখা যায়, এর গতি করে কি বলতেছে রে? আমার নবীর প্রশ্নের জবাব দেন জিবরাইল, আশাই তারাই হবেন ইমানদার। আর ওই রকম এক একজন ইমানদারকে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেওয়া হবে।